অনেকক্ষণ সময় দিয়ে সবাই এখানে অপেক্ষা করছেন আমি বুঝতে পারতেছি যে সবার ব্যস্ততা অনেক তারপরও এখানে হয়তো কিছু কথা শোনার জন্য অপেক্ষা করছেন আমি আসলে আজকে সবাই কথা বলছিল প্রত্যেকে কথা বলছে সবাই সবার তিনি বলছে আর আমি আসলে এখানে বসে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম আমি প্ল্যান ডেকে চলে যাচ্ছিলাম যে কিভাবে ব্যাচেলার পয়েন্ট শুরু হলো আর আজকে আমরা কিভাবে আসলাম ছোট করে যদি একটু বলি আমি আমি যখন ব্যাচেলার পয়েন্ট স্টার্ট করি তখন আসলে আমি নিজেও জানতাম না যে ব্যাচেলার পয়েন্টের ভবিষ্যৎ কিন্তু আমি সিরিয়ালটা শুরু করেছি একদম শতকার সাথে আমার যতটুকু বাজেট ছিল যতটুকু সাধ্য ছিল আমি চেষ্টা করেছি আমার বেস্ট এপোর্ট দিয়ে কাজটা করতে আমার কাছে সুযোগ ছিল হয়তো তখন আমি বাজেটের কথা চিন্তা করে অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারতাম কিন্তু যখন আমার যেটা করতে ইচ্ছা করতো আমি ব্যাচেলার পয়েন্টে সব সময় সেটাই করতাম আমার সাথে শুরু থেকে আমার এক্সিকিউটিভ প্রোডিউসার দহিত তালুক যারা আমার সাথে সব সময় ছিল ওকে অনেক ধন্যবাদ তো আমাকে সব সময় বলতো যে ভাই এটা করলে তো খরচ বেজার বেড়ে যাবে এটা করা ঠিক হবে না এটা না করি এটা না করি কিন্তু সব সময় আমি বলতাম যে আচ্ছা আমরা বাজেটের কথা চিন্তা না করি আগে প্রজেক্টটা করি তারপর দেখা যাবে কি হয় তো প্রত্যেকবার আমরা এভাবে করে বাচ্চাদের পয়েন্টে শুটিং করতাম তারপরে বলতো এই যে ভাই এবারও তো বাজেট বেড়ে গেল কি হবে মাচা করতে থাকি করতে থাকি সেই করতে করতে আজকে আমরা সিজন ফাইভ পর্যন্ত চলে আসলাম দীর্ঘ 6 বছর পার হয়ে গেল ধন্যবাদ এই যাত্রায় পাশে থাকার সম্ভব আর টাচিং পয়েন্ট এটা আসলে স্লাইড মাই বেডি আমি

আমাদের আশেপাশে অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে আহ রাইট আপ দিচ্ছে যে ব্যাচেলার পয়েন্ট বন্ধ করে দিতে হবে তো সেই রাইট আপ যার কাছে গিয়েছে সে আমাকে ফোন দিয়ে বললো যে আমি আমি তো আসলে ব্যাচেলার পয়েন্টের প্লেন আমার একটা ছোট বোন আছে ও খুব অ্যাক্টিং করতে চায় তুমি একটু দেখো আমি ঠিক আছে ভাই আমি মানে যেখানে আমার নামে কোনো কমপ্লেইন গেছে ওই জায়গায় দেখা গেছে কেউ না কেউ গাছাদা পার্টের ফ্যান মানে কোনো না কোনো ভাবে কোনো না কোনো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়ে সব সময় প্রত্যেকটা বার সিজন ওয়ান যখন আমরা করি তখন সিজন ওয়ান অফ হয়ে যায় তারপর আমার পাশে আবার কেউ না কেউ আমি সিজন টু থ্রি ফোর টানা তিনটা সিজন করেছি মোশন রকের ম্যানারে ডুবো টিভির সাথে ডুবোদাকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এসে ওই সময় দাঁড়িয়েছে সিজন বন্ধ হয়ে যাওয়ার পর আসলে ব্যাচালার পয়েন্ট নিয়ে আমি আসলে অনেক বড় স্বপ্ন দেখতে কারণ আমি গত দুই বছর যাব ওটিটি প্রজেক্ট করছিলাম সো আমি ওটিটি প্রজেক্ট করতে গিয়ে আমার এক ধরনের সিনেমাটিক এক্সপিরিয়েন্স হয় যেটার জন্য আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে মঞ্জু সে আমাকে প্রতিনিয়ত সিনেমার দিকে তুলে দিচ্ছিল এবং আমি যত বেশি সিনেমাটিক এক্সপিরিয়েন্সে কাজ করা শুরু করলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি তাহলে ব্যাচালার পয়েন্ট কিভাবে বানাবো আচ্ছা পয়েন্ট যদি আমি সিনেমাার মত করে বানাতে যাই ভবিষ্যতে আসলে অনেক বড় হয়ে যাবে অনেক বড় বাজেটে চলে যাবে এত কিভাবে বানাবো তো সেই কিভাবে বানাবো করতে করতে আমার আসলে আড়াই বছর চলে যায় তারপর দেখলাম যে আমার আসলে এটা তো বানাইতে হবে অডিয়েন্স তো চাচ্ছে লাস্টের পয়েন্ট সিজন 5 তখন মুসমির রহমান মঞ্জু ভাই আবারও আমার পাশে এসে দাঁড়ায় যে এবার ব্যাচেলার পয়েন্ট কি আমরা সিনেম্যাটিক এক্সপেরিয়েন্স দিব অডিয়েন্সকে ব্যাচেলার পয়েন্ট কি আমরা সিনেমার মত বানাবো তুমি যেভাবে স্বপ্ন দেখছো তো ঠিক সেভাবেই আমরা বানাই সো তখন আমি সাহস পাই বঙ্গকে অসংখ্য ধন্যবাদ পায়ের থেকে অসংখ্য ধন্যবাদ যে বঙ্গ আমার স্বপ্ন পূরণে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে ফুল ফ্রিডম দিয়েছে যে তুমি যেভাবে স্বপ্ন দেখছো ব্যাচালের পয়েন্ট থেকে আমরা তোমার পাশে আছি এবং বঙ্গের সাথে সাথে আহ টিভি পার্টনার আমাদের চ্যানেল আই এবং আমি পাওয়ার বাই হিসেবে ন্যাশনাল এগ্রিকালকে পাশে পেয়েছি সিগনেচার পার্টনার হিসেবে প্যালেসকে পাশে পেয়েছি সো অনেকগুলো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সিজন ফাইভ ব্যাচেলার পয়েন্ট করার পেছনে এবং আমরা চেষ্টা করেছি ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভকে এমনভাবে বানাতে যাতে এটা বাংলাদেশের একটা হিস্ট্রি ক্রিয়েট করে এবং আজকে থেকে দশ বছর পরেও আমরা সবাই বলতে পারি যে আমরা একসময় ব্যাচেলার পয়েন্ট বানিয়েছিলাম এবং এটা সিজন ফাইভ পর্যন্ত আমরা এই জায়গায় তো ওই টার্গেট ঠিকই আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 ফলোছি সো আমি আর সময় নিব না আমি এবার আসল জায়গায় চলে আসি রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট সো আমি আসলে রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করতে চাই তারপর হয়তো আমাদের অফিশিয়াল পোস্টারটা সবাই দেখতে পাবেন সো আমি আমরা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আগামী কোরবানির ঈদের মিস করব আগামী ঈদের দিন বঙ্গ অ্যাপে আপনারা ব্যাচেলর পয়েন্ট একসাথে সাথে আটটা এপিসোড দেখতে পাবেন। এবং ব্যাচেলার পয়েন্ট এবার 120 পর্বের এপিসোড 120 টা এপিসোড থাকবে ব্যাচেলার পয়েন্টে। ইদের বঙ্গ গুটি দিতে একসাথে আটটা এপিসোড যাবে। তার ঠিক এক মাস পর এই ব্যাচেলর পয়েন্ট আবার বঙ্গতে আরো আটটা এপিসোড চলে আসবে। প্রথম বৃহস্পতিবারে আমাদের বুম ফিল্মসের অফিশিয়াল ইউটিউব চ্যানেলে ব্যাচেলার পয়েন্ট এপিসোড ওয়ান রিলিজ হবে তার কিছুক্ষণ পরে চ্যানেল আইতে এপিসোড ওয়ান রিলিজ হবে আবার শুক্রবারে এপিসোড টু বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে রিলিজ হবে আবার তার কিছুক্ষণ পরে টেলিভিশন মানে ইউটিউব চ্যানেল আইতে এপিসোড টু রিলিজ হবে সো যারা একসাথে আটটা এপিসোডের এক্সপিরিয়েন্স নিতে চান তারা অভিনীতে পে করে দেখবেন এবং যাদের মনে হবে যে আমি এই মুহূর্তে হয়তো পয়সা খরচ করে দেখতে পাচ্ছি না সে ডাটা খরচ করে দেখতে চায় সে ইউটিউবে দেখতে পাবে কারো যদি মনে হয় আমি ব্যাচেলার পয়েন্ট পয়সা খরচ করে দেখবো না ডাটা খরচ করে দেখবো না আমি টিভিতে দেখবো আমার আমার টিচার লাইন আছে সো সে টিভিতেও দেখতে পাবেন আমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের যত অডিয়েন্স আছে সবার প্রতি রেসপেক্ট রেখে সবাইকে দেখানোর জন্য ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ বানিয়েছি এবং ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ একটা মেটিকা ওয়েব সিরিজ আপনারা একটা মেগা ওয়েব সিরিজ পাচ্ছেন যেটা আপনারা তেও পাবেন ইউটিউবেও পাবেন